ভিভো এক্স সিক্সটি নিয়ে যান মাত্র বারো হাজার নশো টাকায়। আইফোন ফিফটিন আমাদের কাছ থেকে নিয়ে যান মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা। এক্স নাইনটি প্রো নিয়ে যান মাত্র বাইশ হাজার নশো টাকায়। ওয়ান প্লাস টুয়েলভ নিয়ে যান মাত্র চল্লিশ হাজার নশো টাকায় ওপেন বক্স কন্ডিশনে। আমাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্টে নিয়ে যান new launches Oppo top model পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হিউজ ডিসকাউন্টে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নতুন ফোন ও সেকেন্ড হ্যান্ডের ফোনের উপরে ফিনান্সের সুবিধা। এছাড়া পেয়ে যাচ্ছেন ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত special discount. So hello viewers, আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন কালেকশন আর নতুন অফার নিয়ে, কারণ আমাদের কাছে চলছে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট আর প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে স্পেশাল গিফট। তো আজকের কি কালেকশন এনেছি আগে কালেকশন দেখে নিন, তারপরে চলে আসছি আমাদের মেন অফারে। আজকে আমরা স্টার্ট করব সবার পছন্দের মডেল সবার প্রথমে, কারণ সবার পছন্দের মডেল হচ্ছে আইফোন থার্টিন। আর আমাদের কাছে কালেকশনটা দেখতে পাচ্ছেন আইফোন থার্টিনের কত কালেকশন রয়েছে, প্রতিটা কালারে আমাদের কাছে আইফোন থার্টিন অ্যাভেলেবেল রয়েছে। আর আইফোন থার্টিন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার নশো টাকা থেকে। ঠিক শুনেছেন, সাতাশ হাজার নশো টাকার বিনিময়ে আপনি আইফোন থার্টিন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য চলে আসছে আইফোন ফিফটিন। আইফোন ফিফটিন দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্লু কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, আর এই সমস্ত ফ্রেশ কন্ডিশনে আইফোন ফিফটিন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা করে। এছাড়া আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আইফোন সিক্সটিন ওপেন বক্স কন্ডিশনে, যে কোনো কালার বলবেন সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। আইফোন সিক্সটিন থাকছে মাত্র ষাট হাজার নশো টাকাতে। এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন iPhone fifteen plus pink colour দিয়ে একদম সুপার মিন্ট কন্ডিশনে, প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র বাহান্ন হাজার নশো টাকা। যে দামে আইফোন ফিফটিন পাবেন না সে দামে আইফোন ফিফটিন প্লাস অ্যাভেলেবেল করে দিয়েছি। এরপরে আপনাদের ট্রিপল ক্যামেরা দিয়ে প্রো সিরিজ পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে fourteen pro two fifty six G B, two fifty six G B আজকে আপনারা সব জায়গায় খোঁজ করবেন সিক্সটি ফাইভ সিক্সটি ফোর এর নিচে কোথাও পাওয়া যাচ্ছে না, বাট আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টটা deep purple two fifty six G B মাত্র ছাপ্পান্ন হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার ব্লু কালার, আর কন্ডিশন থাকছে রবি মোবাইলে জানেন সুপার কন্ডিশন কেমনই থাকে, মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য থাকছে সিক্সটিন প্লাস, ঠিকই শুনেছেন ব্লু কালারের সিক্সটিন প্লাস, যেটাও থাকছে অফার প্রাইস। আর অফার প্রাইসটা কি জানতে চাইলে আমাদের ওয়েবসাইট আছে, সেটা কি এখনো জানেন না, সেটা একবার বলে দিই। আমাদের গুগলে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল, সেখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট, রবি মোবাইলের ওয়েবসাইট, সেখানে সমস্ত প্রোডাক্টের আপডেট দেওয়া আছে কি প্রাইসে আমরা কি প্রোডাক্ট বিক্রি করছি, সেখানে নতুন সেকেন্ড হ্যান্ড সব কিছু অ্যাভেলেবেল। সেখান থেকে বসে আপনি সেখান থেকে বাড়িতে বসে আপনি পারচেস করতে পারছেন। এছাড়া অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, বাজাজ ফিনান্সের সুবিধা রয়েছে। আপনি এই সমস্ত ফোন সেকেন্ড হ্যান্ড নতুন এই সমস্ত ফোনগুলো ফিনান্সের মাধ্যমে নিচে নিয়ে নিতে পারেন। এছাড়া আপনি এক্সচেঞ্জেরও সুবিধা পেয়ে যাচ্ছেন। আপনি আপনার পুরানো ফোন, যে ফোন থেকে ভিডিও দেখছেন সেই ফোনটা দিয়ে আমাদের কাছ থেকে এই রকম হট হট কন্ডিশনের প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। এবারে আমরা চলে আসছি ফিফটিন প্রো ম্যাক্স। ঠিকই শুনেছেন, ফিফটিন প্রো ম্যাক্স, তাও ব্যাটারি হেলথ কত? নাইনটি নাইন। বাবা, শুনেই তো মাথা খারাপ। আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এইটি টু থাউজেন্ড নাইন হান্ড্রেডে, মাত্র এইটি টু থাউজেন্ড নাইন হান্ড্রেডে ফিফটিন প্রো ম্যাক্স, তাও আবার কি two fifty six G B, ninety nine percent battery health, in ওয়ারেন্টির মধ্যে রয়েছে। এর পরে পেয়ে যাচ্ছেন ফিফটিন প্লাসে আরো একটা কালেকশন, যেটা রয়েছে hundred percent battery health, open box কন্ডিশনে, সেটাও থাকবে অফার প্রাইসে। এবারে আমরা চলে আসছি আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে, কারণ gaming device Camon twenty pro five G পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো টাকা। এই রকম গেমিং ফোন ভর্তি আমাদের কাছে আছে, যেগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র ন হাজার নশো টাকা। সদ্য লঞ্চ হওয়া মডেল সি সিক্সটি থ্রি, যেটা ফাইভ জি ডিভাইস, মাত্র আট হাজার নশো টাকায় five G device, open box, তিনশো ষাট দিনের মধ্যে, তিনশো সরি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য সবার প্রিয় ফোন ফাইন্ড এক্স এইট, এগুলো তো রেখেছি, একবার আপনি দেখিয়ে দিই। যে কালার বলবেন সব কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এই একটা কালার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, আরো কালার দেখাচ্ছি। দেখুন শুধু কাটবো, শুধু ব্র্যান্ড নিউ ফোন বের হবে দাদা। এগুলো একটু আগে আমি ফেসবুকের ভিডিওর জন্য জাস্ট বার করেছি, র্যাপিংগুলো লাগাইনি, জাস্ট একদিন দুদিনের ফোন, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রচুর স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ফাইন্ড এক্স এইট গুলো ওপেন বক্স পেয়ে যাচ্ছে মাত্র forty six thousand nine hundred করে। যে কোনো মডেল আমাদের যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আপনাদের সবার প্রিয় ফোন স্যামসাং এর ফোন, কারণ স্যামসাং এ এআই ফিচার্স থাকে, সবকিছু থাকে, ক্যামেরা কোয়ালিটি ভালো হয়, আর ফ্ল্যাগশিপ ফোন স্যামসাং এর ফোন নিয়ে মজা কোথায়, ফ্ল্যাগশিপ ফোন একদম কম দামে। কারণ সেই রকম একটা মডেল এইটি সিক্স থাউজেন্ড মানে ছিয়াশি হাজার টাকার মডেল মাত্র উনিশ হাজার নশো টাকায়। আপনি ভাবছেন ডিসপ্লে লাইনিং আছে, না হলে দিচ্ছে কি করে RABI MOBILE? না দাদা, ডিসপ্লে লাইনিং নিয়ে একবার দেখিয়ে দিচ্ছি আমরা তবুও, ঠিক আছে, মাত্র উনিশ হাজার নশো টাকা। আমাদের কাছে আছে এস টোয়েন্টি থ্রি, যেটার অফার প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার নশো টাকা, যেটার মধ্যে ফুল এআই ফিচার্স অ্যাভেলেবেল থাকছে। এরপরে আপনাদের জন্য চলে এসেছে আমাদের কাছে দেখুন ভি ফর্টি সিরিজের হিউজ কালেকশন, আর ভি ফর্টি ই আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র কুড়ি হাজার নশো টাকা থেকে। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাবেন উনিশ হাজার নশো টাকায়। কি জানেন, ভাবছেন কি করে?
এটা দেবো, ঠিকই শুনেছেন, ভাবছেন ঠিকই ভাবছেন, উনিশ হাজার নশো টাকা দেবো ভি থার্টি। চিন্তার কোনো কারণ নেই। ভিভো ভি টোয়েন্টি সেভেন আবারও রিস্টক হয়ে গিয়েছে। Wholesale price, retail price same থাকবে, মাত্র ষোলো হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য ক্রোকোডাইল ফোন দেবো, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ফোন ভেঙে দেয়, হাতুড়ি মারলেও ভাঙবে না, জলে পড়লেও আপনার খারাপ হবে না, সেই ফোনটা থাকছে মাত্র সতেরো হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য আরও একটা গেমিং ডিভাইস, যেটা থাকছে মাত্র বারো হাজার নশো টাকায়। দেখতে পাচ্ছেন এটা রয়েছে ক্যামন থার্টি ফাইভ জি, যেটা র্যাম আছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন, সেটা থাকছে মাত্র বারো হাজার নশো টাকা। এরপরে আপনাদের জন্য থাকছে মাত্র সতেরো হাজার নশো টাকা। কিসের ফোন? হনারের ফোন, ঠিকই শুনেছেন, হনারের phone, two fifty six G B curve display, sorry এটা পাঁচশো বারো জিবি, মাথা খারাপ হয়ে যাবে, পাঁচশো বারো জিবি থাকছে মাত্র সতেরো হাজার নশো টাকা। যে স্টোরেজের প্রবলেম শেষ। আর এখানে পেয়ে যাচ্ছেন সোনার ফোন, সোনার ফোন, সোনা দিয়ে রয়েছে বাঁধানো, এই ফোনটা চকচক করছে সোনার মতো। আর এই ফোনটা থাকবে মাত্র ন হাজার নশো টাকা, শুধুমাত্র আপনাদের জন্য। ওয়ান প্লাসের ফোন আরো কম দামে দেবো, দেখবেন। এবারে দেখাচ্ছি, দেখুন এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হিরে, এটা হচ্ছে ওয়ান প্লাসের সব থেকে ভালো মডেল, আর অফার প্রাইস থাকছে মাত্র কত টাকা? পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। ঠিক শুনেছেন, বাট ভুল শুনেছেন, এটা থাকছে মাত্র চল্লিশ হাজার নশো টাকা। ঠিক শুনেছেন, এইবারে চল্লিশ হাজার নশো টাকায় এটা রয়েছে এই রকম ওপেন বক্স কন্ডিশনে, কোথাও পাবেন না টুয়েলভ। আর এই প্রোডাক্টটা নিতে গেলে কিন্তু RABI MOBILE Joynagar branch visit করতেই হবে। আর যারা জানে না অ্যাড্রেস, তাদের জন্য আমরা বলে দিই, আমাদের শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা যে কোনো ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। সপ্তাহে সাত দিন দোকান খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমাদের কল করার সময় দোকান খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, যে কোনো দিন যে কোনো সময় এর মধ্যে আপনি ভিজিট করতে পারেন। অথবা বাড়িতে বসে পারচেস করতে চাইলে আমাদের ওয়েবসাইটে চলে যান, গুগলে গিয়ে সার্চ করবেন RABI MOBILE, সেখানে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আমাদের এই সমস্ত ফোনগুলো বাড়িতে বসে পারচেস করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন। ফিনান্সের সুবিধা, এক্সচেঞ্জের সুবিধা, সব কিছু একটা ছাদের তলা সব পেয়ে যাবেন। এবারে চলে আসছি আপনাদের ওয়ান প্লাস টুয়েলভ আর, সেটাও থাকছে ওপেন বক্স ক্যাটাগরিতে, অফার প্রাইস থাকছে, অফার প্রাইসে থাকছে কত টাকা? সাতাশ হাজার নশো টাকা। ঠিক শুনেছেন, সাতাশ হাজার নশো টাকা। তারপরে আপনাদের জন্য থাকছে আরো অফারের প্রাইস মাত্র পঁচিশ হাজার নশো টাকা, ওয়ান প্লাস ইলেভেন থাকছে। এরপরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Motorola device, Motorola Edge forty Neo, Edge forty Neo, এটাও রয়েছে কার্ভ ডিসপ্লে, একদম ফ্ল্যাগশিপ মডেল বললেই চলে। আর এটা থাকছে আপনাদের জন্য মাত্র পনেরো হাজার নশো টাকা। তারপরে আপনাদের জন্য ওয়ান প্লাস, সবাই তো দেখলেন, এবার ভাবছেন ওয়ান প্লাস একটু কি আমার বাজেট কম, আমি ইউজ করবো না। নিশ্চয় সবার স্বপ্ন পূরণ করবে RABI MOBILE, কারণ ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের কাছে চলছে স্পেশাল ডে, আর স্পেশাল ডের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। আর এই স্পেশাল ডিসকাউন্টে আপনার জন্য ওয়ান প্লাসের স্বপ্ন আমরা পূরণ করব মাত্র আট হাজার নশো টাকায় ফাইভ জি ডিভাইস, যেটা থাকছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এছাড়া ওয়ান প্লাসে আরো অনেক ডিভাইস যেগুলো আমাদের কাছে রয়েছে একদম কম কম দামে। এটা আমাদের কাছে থাকছে Oppo Reno eight T curve display আর অসাধারণ কন্ডিশনে অসাধারণ কালার, মাত্র চোদ্দ হাজার নশো টাকা। এছাড়া আমাদের কাছে থাকছে দেখতে পাচ্ছেন রিয়েলমি থার্টিন প্রো প্লাস, দেখতে পাচ্ছেন একদম টপ মডেল আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল একদম কম প্রাইস, যেটার প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার নশো টাকা, মাত্র উনিশ হাজার নশো টাকায় থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন। কন্ডিশন আর কালার দেখলেই বুঝতে পারছেন, অসাধারণ কন্ডিশন, অসাধারণ কালার, প্রচুর কালেকশন আমাদের কাছে। এফ টোয়েন্টি সেভেন আপনি আমাদের কাছে চোদ্দ হাজার নশো টাকায় পাচ্ছেন। ভাবছেন কোথাও পাবো না, রবি মোবাইলে পেয়ে যাবেন চোদ্দ হাজার নশো টাকার বিনিময়ে আপনি এফ টোয়েন্টি সেভেন। এছাড়া আপনাদের জন্য প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, প্রচুর এক্স এইটটি প্রো, জেসের ক্যামেরা দিয়ে এক্স এইটটি প্রো, আর কি লাগবে এখানে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এক্স সিক্সটি, এক্স সিক্সটি থাকছে মাত্র বারো হাজার নশো টাকায় অফার প্রাইস। এখানে থাকছে মাত্র ষোলো হাজার নশো টাকায় কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন এক্স সিক্সটি প্রো। ঠিক শুনেছেন, এক্স সিক্সটির দামে দিচ্ছি বলে আপনি ভাবছেন কি এই কি রয়েছে, লাইনিং রয়েছে? না দাদা, এরম কোনো ব্যাপার না, অন করে দেখিয়ে দেবো। এই প্রোডাক্টগুলো রয়েছে আমাদের কাছে Vivo X sixty pro five G জেএস এর ক্যামেরা দিয়ে একদম হিট মডেল, যেটা থাকছে মাত্র ষোলো হাজার নশো টাকা। এক্স নাইনটি প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম কম দামে মাত্র বাইশ হাজার নশো টাকা। এছাড়া থাকছে আমাদের কাছে এক্স সিরিজের ভর্তি মডেল, এখানে থাকছে এস টোয়েন্টি থ্রি এফই, এটার মধ্যে থাকছে এআই ফিচার, প্রচুর স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন সিল প্যাকের উপরেও থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন এই মডেলটা এমআরপি আছে চল্লিশ হাজার টাকা, এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো টাকা। এটা থাকছে সিল প্যাক মডেল, এক বছর ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই সমস্ত মডেলের উপর আপনি ফিনান্সের সুবিধা পেয়ে যাচ্ছেন। কোথাও যেসব প্রোডাক্ট ফিনান্স পাবেন না সেই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে ফিনান্স। এছাড়া থাকছে আইফোনের উপরে huge discount, iPhone thirteen seal pack নেবেন তাতে ডিসকাউন্ট, ফোরটিন সিল প্যাক নেবেন, ফিফটিন সিল প্যাক নেবেন, সিক্সটিন সিল প্যাক নেবেন, সমস্ত মডেলের উপরে থাকছে হিউজ ডিসকাউন্ট আর হিউজ অফার। এছাড়া আমাদের সেকেন্ড যে ভিডিওটা আসছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তার জন্য থাকবে অফার। তার সেকেন্ড ভিডিও যেটা আসছে একদম কম দামি রেঞ্জের উপরে, আপনারা এই রেঞ্জে যারা দেখেছেন, যারা চাইছেন আরো কম বাজেটে ফোন দেখবো, তাদের জন্য নেক্সট ভিডিও, তাদের জন্য আসছে নেক্সট ভিডিও যেটার মধ্যে থাকবে আমাদের কম বাজেটের কিছু প্রোডাক্ট। আর যারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন তারাও তো বুঝতে পেরেছেন যে আমাদেরকে কি কি স্টক ছিল, ওই জন্যই আপনি এই ভিডিওটা দেখছেন। আর যারা আমাদের দু হাজার চব্বিশে সাপোর্ট করে এত দূর আগিয়ে আসতে সুবিধা করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। আর যারা দূর দূর থেকে আমাদের কাছে দোকানে সব ভিজিট করে পারচেস করেছে, আমাদের তো প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়া যায় সেটা সবাই জানে, যারা সব ভিজিট করে পারচেস করেছে তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, কারণ অত দূর দূর থেকে মানুষ, আমি নিজেও ভাবতে পারিনি, আমরা কোনোদিনই ভাবতে পারিনি, আমাদের রবি মোবাইলের টিম কোনোদিন ভাবতে পারিনি আপনারা অত দূর দূর থেকে আমাদের সব ভিজিট করবেন, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই।
আর দু হাজার পঁচিশ সবার ভালো কাটুক। আর দেখতে পাচ্ছেন আমাদের স্টকটা, প্রচুর স্টক আমরা এনেছি, ওই জন্য বছরের শুরুতে আপনাদের জন্য একটা স্পেশাল অফার এনেছি। ছাব্বিশ তারিখ পর্যন্ত সব ভিজিট করুন। আরও একটা বলছি, যারা আমাদের আশেপাশে রয়েছে, যারা প্রোডাক্ট কিনতে আসছে বাট হয়তো সেই দিন সেই প্রোডাক্টটা পাচ্ছে না, অথবা ফিনান্সে যাদের হচ্ছে না, তাদের জন্য আমাদের সেলফি জোন আছে। সেলফি তুলে বাড়ি যাবেন, সেলফি তুলে বাড়ি গিয়ে এই সেলফিটা আপনি আপনার মানে ফেসবুকে পোস্ট করবেন, আর তার স্ক্রিনশট আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি স্ক্রিনশটটা দেবেন। তাদের মধ্যে থেকে বেস্ট যার মোটামুটি যার ফটোটা আমাদের বেস্ট লাগবে তার জন্য গিফট থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটা নতুন অফারের সঙ্গে, কারণ সেই ভিডিও থাকবে কম কম বাজেটে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।